আমাদের সাথে অনলাইনে যুক্ত হয়েছেন বাগেরহাট জেলা বিএনপির আহ্বায়ক ইঞ্জিনিয়ার এটিএম আকরাম হোসেন তালিম এবং বাগেরহাট জেলা জামায়াতে ইসলামীর আমির মাওলানা রেজাউল করিম। এটিএম আকরাম হোসেন তালিম, আপনার কাছে আমি শুরুতে যেতে চাই। একটা বৈষম্যহীন একটা নাগরিক অধিকার, যেখানে আসলে নাগরিক অধিকার তার প্রয়োগ করা যায়, প্রয়োগ করতে পারে, নাগরিক তার কথা বলতে পারে, নাগরিক তার সুযোগ সুবিধা পায়, সুষ্ঠু, বৈষম্যহীন, দুর্নীতিহীন একটা জনপদ গড়ার ক্ষেত্রে আপনাদের প্রতিশ্রুতি কি, বা আপনারা কি করছেন নতুন করে নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আপনাদের কি পদক্ষেপ থাকবে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার কথা কি শুনতে পাচ্ছেন?
জি, আমি শুনতে পাচ্ছি।
জি, আমি বাগেরহাট ২ আসনের একজন প্রার্থী। আপনাদের প্রথমে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে আপনাদের এই ডিবিসির অনলাইনে সংযুক্ত হওয়ার সুযোগ দেওয়ার জন্য। আমি আমাদের আজকে একটা বাংলাদেশের পরিকল্পনা নিয়ে একটা কর্মশালা চলছে, উন্নয়ন পরিকল্পনা নিয়ে। আমি সেখানে কৃষি ইনস্টিটিউটে আছি, কিন্তু তার ফাঁকেও আমি আপনাদের মাঝে যুক্ত হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। বাগেরহাট একটি সমৃদ্ধশালী জেলা বা সাব ডিভিশন ছিল, কিন্তু দীর্ঘদিন অবহেলার কারণে এখানে যারা নেতৃত্ব দিয়েছে, এক মোস্তাফিজ সাহেব ছাড়া তখনকার পররাষ্ট্র মন্ত্রী, তিনি যেটুকু উন্নয়ন করেছেন, কিন্তু আপনারা জানেন যে তখনকার যে বাজেট ছিল সে খুবই সীমিত বাজেট ছিল। আমার যতটুকু জানা মতে আমি ৯১ থেকে ৯৬ পর্যন্ত বাগেরহাট জেলা বিএনপির সেক্রেটারি ছিলাম, সেখানে বাজেট ছিল মাত্র ২৮,০০০ কোটি টাকার মতন বাজেট ছিল। এই বাজেটে সীমিত বাজেট দিয়ে মোস্তাফিজ সাহেবের আমলে আমি তখন সেক্রেটারি ছিলাম, অনেক কিছু করেছি। তার মধ্যে উল্লেখযোগ্য কারিগরি বিভাগীয় কারিগরি কলেজ, বিভাগীয় আপনার বিভাগীয় না, বাগেরহাট যে একটা এয়ারপোর্ট, সেই এয়ারপোর্টেরও আমরা ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলাম, কিন্তু অদ্যাবধি সেই এয়ারপোর্টের কোনো উন্নয়ন হয়নি। আমি যদি বাগেরহাট থেকে নমিনেশন পাই এবং আমি যদি আপনাদের জনগণের ভোটে যদি জয়যুক্ত হতে পারি, তাহলে যেগুলো অসমাপ্ত কাজ তখনকার রয়েছে সেগুলো কিন্তু আর সমাপ্ত হয়নি। যেমন এয়ারপোর্ট, যেমন বাগেরহাটে একটা মেডিকেল কলেজ হওয়ার কথা ছিল, মেডিকেল কলেজ নাই, যে জন্য কোনো চিকিৎসাই এখানে হয় না, কোনো ডাক্তার থাকে না এখানে। কোনো কিছু যদি হাসপাতালে যায় সাথে সাথে তাদের রিফার করে দেওয়া হয় খুলনা বা ঢাকা। এর জন্য জনগণের যে সেবা পাওয়া দরকার সে সেবা থেকে বাগেরহাটের জনগণ বঞ্চিত হচ্ছে। আমি আশা করব যে এইসব যেগুলো আছে যে বৈষম্যমূলক কার্যকলাপ এত বছর হয়েছে, বিশেষ করে 17 বছর ধরে এই বৈষম্যমূলক কার্যকলাপ আমরা চেষ্টা করব। আমি যদি সংসদ সদস্য আমাকে নমিনেশন দেয় এবং নির্বাচিত হয় এবং আমাদের সরকার যদি বিএনপি সরকার যদি সরকার গঠন করতে পারে এবং বাংলাদেশ সেবা কাজে নিয়োজিত থাকে, তাহলে এই সব কার্যক্রমগুলো আমরা তুলে ধরবো। এখানে শিক্ষা ব্যবস্থা দারুণভাবে দারুণভাবে ডিটেরিওরেট করেছে। আগে পিসি কলেজের আগে অনেক সুনাম ছিল, এখন পিসি কলেজের সেই সব শিক্ষার্থী শিক্ষক তেমন নাই, যে জন্য শিক্ষার মান অনেক নিচে নেমে গেছে। এই শিক্ষার মান আমাদের তুলে ধরতে হবে, কারণ পিসি কলেজের ঐতিহ্য আপনারা জানেন অনেক আগে থেকে পিসি কলেজের ঐতিহ্য ছিল। এইগুলো আমাদের পরিকল্পনা রয়েছে যে আমরা যদি যাই জনবান্ধবমূলক সব কার্যকলাপগুলো গ্রহণ করা হবে এবং আমাদের এখনো চলছে যে হ্যাঁ জি
একদম পরিষ্কার। আকরাম হোসেন, জি জি আকরাম হোসেন, আপনাকে ধন্যবাদ। আমি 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 শুনলাম একদম পরিষ্কার আপনার কথা আমার কাছে। আমি একটু মাওলানা আব্দুল করিমের কাছে যেতে চাই, মাওলানা দুঃখিত, মাওলানা রেজাউল করিমের কাছে যেতে চাই। মাওলানা রেজাউল করিম, আমরা শুনছিলাম আমাদের অন্য অতিথির কথা। আপনার কাছে আমার প্রায় একই প্রশ্ন থাকবে, কিন্তু একটু প্রশ্নটা যদি ঘুরিয়ে করি যে কেন আসলে আপনাদেরকে বেছে নেবে, আপনারা আসলে নতুন করে জনগণকে কি দেবেন যদি নির্বাচিত হন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ আপনাদেরকে আমাদেরকে কথা বলার জন্য আপনারা আপনাদের টিভিতে যুক্ত করেছেন। ধন্যবাদ যারা এর এই সংলাপে তাদের সব।
জানি না কোথায়।
আমরা আমাদের নতুন করে দেওয়ার কিছু নেই, আমাদের দেওয়ার যা তা সব পুরাতন এবং পরিচিত। আমরা যে কথাটি সবসময় বলে আসছি, আমরা একটি সুশাসন জাতিকে উপহার দিতে চাই। আমরা একটি দুর্নীতিমুক্ত সমাজ জাতিকে উপহার দিতে চাই। আমরা সুষম বন্টনের একটি পরিবেশ আমরা জাতিকে উপহার দিতে চাই। আমরা মানুষের মৌলিক অধিকার তাদের কাছে পৌঁছে দেওয়া, অধিকার যাতে ফিরে পেতে পারে সেই সুযোগটা আমরা তৈরি করে দিতে চাই। আমরা চাই মানুষ যেন নিরাপত্তার সাথে জীবনযাপন করতে পারে। কে কোন ধর্মের লোক, কে কোন জাতির লোক, কে কোন দলের লোক, এটা দিকে না তাকিয়ে আমরা চাই যে দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে যেন প্রতিটা মানুষ নিরাপত্তার সাথে জীবনযাপন করতে পারে, তাদের মৌলিক অধিকার যেন এখানে নিশ্চিত করতে পারে।
আমাদের মূল লক্ষ্যই এটি। আমরা যেহেতু ইসলামের বিধিবিধানের ভিত্তিতে একটি সুষম ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করতে চাই এবং এই দায়িত্বটি রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। আমাদেরকে বলতে মানুষকে দিয়েছেন, বিশেষ করে যারা ইসলাম গ্রহণ করেছে তাদেরকে দিয়েছে। আল্লাহ বলেছেন মানুষের কল্যাণের জন্য তোমাদের আবির্ভাব। আল্লাহ বলেছেন কেতাব এবং রাসূল পাঠানো হয়েছে যাতে মানুষ ন্যায় এবং ইনসাফের উপর প্রতিষ্ঠিত হতে পারে। আমরা মানুষকে ন্যায় এবং ইনসাফ যদি দিতে পারি তাহলে এটাই হবে আমাদের সবচেয়ে বড় দেওয়া এবং জনগণের সবচেয়ে বড় পাওনা। আর এটা দিতে পারলে এটা শুধু আমার দুনিয়ায় প্রশান্তির কাজ নয়, এটা আমাকে যিনি সৃষ্টি করেছেন সেই আল্লাহ আমার এবং আমাদের সকলের উপরে সন্তুষ্ট হবেন, এটা আমরা বিশ্বাস করি।
একদম পরিষ্কার আপনার কথা। আমি একটু আবারও যদি যেতে চাই, এটিএম আকরাম হোসেন, তিনি আমাদের সাথে সম্ভবত আর যুক্ত নেই, নিশ্চয়ই তাকে পরবর্তীতে আমাদের সাথে সংযুক্ত করতে পারবো। আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হয়ে আজকে সময় দেওয়ার জন্য। রেজাউল করিম।